সম্প্রতি পাঁচশোতম পর্ব অতিক্রম করেছে সাহেব এবং সুস্মিতার কথা ধারাবাহিকটি। বর্তমান সময়কালে যেখানে শুরুর বেশ কয়েক মাসের মধ্যেই যেখানে ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু পাঁচশোতম পর্ব অতিক্রম করাটা সত্যি প্রশংসনীয় একটি ব্যাপার। তবে পাঁচশোতম এপিসোড অতিক্রম করবার মতো এই মুহূর্তটাকে কি উদযাপন না করে পারা যায়? তাই তো মুহূর্তটাকে উদযাপন করতে শনিবার শহরে একটি পার্টির আয়োজন করা হয়। তবে এই বিশেষ পার্টি উপলক্ষে সকলকে একটি আমন্ত্রণপত্র দিয়েছেন ধারাবাহিকের এভি অর্থাৎ সাহেব ভট্টাচার্য। আর এই আমন্ত্রণপত্রে সকলের উদ্দেশ্যে সাহেব দিয়েছেন এক বিশেষ বার্তা। অভিনেতা অনুরোধ করেছেন সকলের কাছে, রাত উপভোগ করুন, মদ খান, কিন্তু গাড়ি চালাবেন না। সাহেবের এহেন আমন্ত্রণপত্রের কথা জানবার পর টলিপাড়ার অনেকেই মনে করছেন যে এবার থেকে সকলকে সতর্ক করবার জন্য এহেন লেখা আমন্ত্রণপত্র দেওয়া উচিত সকলকে। সম্প্রতিতে মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। বেশ কিছুদিন আগেই অভিনেতা সম্রাট মুখার্জির গাড়ি দুর্ঘটনা ঘটেছিল। সদ্য বাংলা ধারাবাহিকের পরিচালক ভিক্টর মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে প্রাণ কেড়ে নিয়েছেন এক সাধারণ মানুষের। এছাড়া গাড়ি দুর্ঘটনায় নিজের কাছের মানুষকেও অতীতে হারিয়েছিলেন সাহেব। তার বান্ধবী সোনিকা সিং চৌহান গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। পত্র মারফত সাহেবের এই আগাম সতর্কবার্তা সত্যি প্রশংসনীয়।